ফাইনালি আজকে ছাদ থেকে সবজি নিয়ে রান্না করলাম। তো কি কি সবজি নিলাম আর কীভাবে রান্না করলাম ছোট্ট এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমাকে নিয়মিত ফলো করেন তারা তো জানেন যে আমি কতটা ছাদে সময় দিই আর কতটা পছন্দ করি এই সবজিগুলো। মানে আমি যেহেতু অনেক পিকচার ভিডিও শেয়ার করি, তো আপনারা তো জানেনই। আচ্ছা, আজকে কি কি করব, কি কি নিব সেটাই থাকছে ভিডিওতে, সম্পূর্ণটা দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। কম বেশি প্রত্যেকটা সবজি থেকে নিব। প্রথমে এই তো অনেকগুলো মাশাআল্লাহ বেগুন ধরছে, আর বেগুনগুলো দেখতে এত কিউট হয়েছে। এর আগেও কয়েকটা বেগুন নিয়ে খাওয়া হয়ে গেছে। তো জাস্ট আমি এখন মানে প্রত্যেকটা সবজি গাছে বেশ কিছু সবজি হয়েছে, তাই ভাবলাম যে একটু ভিডিও করে দেখাই। আর এই টমেটোগুলো তো কাঁচা, যদি আপনি যদি যে কোনো তরকারির সাথে দেন, একটা কিন্তু সুন্দর একটা কিন্তু ফ্লেভার হয়। সত্যি কথা বলতে পাকনা টমেটোর চেয়েও কিন্তু কাঁচা টমেটো দিলে একটু হালকা টক টক ভালোই লাগে পার্সোনাল আমার কাছে। আচ্ছা, অনেকগুলো ঢেঁড়স ধরেছিল, তার মধ্যে কিন্তু গতকালকে নিয়ে গিয়েছিলাম, তো এগুলো হচ্ছে কয়েকটা রয়ে গেছে, তো এগুলাই নিতেছিলাম। যেহেতু ঢেঁড়স জিনিসটা বেশি দিন থাকে না, অল্পতেই বড় হয়ে যায়। অনেকগুলো বরবটি ধরেছে, বরবটি গাছ শুধু দুইটা, আর দুইটা থেকে অনেকগুলো বরবটি হয়েছে। যেহেতু বাসায় শুধু আমরা তিনজন, তো আমাদের ছাদ থেকে যদি মোটামুটি আমরা সবজি তুলি তাহলে কিন্তু আমাদের খুব ভালোই হয়ে যায় আর কি। যেহেতু দুই তিন পদের রান্না করা লাগে, আর একটা সবজি হলে তো মানে সবজি তো থাকে, তার মধ্যে যদি এই যে এত ফ্রেশ সবজি যদি ছাদ থেকে পাওয়া যায় আর নিজে হাতে তুলতে পারাটা যে শান্তি, কি বলবো। আচ্ছা, এখানে আরও অনেকগুলো বরবটি ছিল, মানে এগুলো অনেক ছোট, তো আমি দেখে দেখে বড়গুলো নিয়ে নিয়ে নিতেছিলাম। আজকে ভাবলাম প্রত্যেকটা জিনিসই আমি ছাদ থেকে নেব। ঘরে কিন্তু অলরেডি মরিচ আছে, তাও আমি কিন্তু ভাবলাম যে গাছের মরিচগুলাই নেব। কেন জানি আমার আজকে মানে সব কিছু ছাদে নিতে ইচ্ছে করতেছিল। এখন আমি প্রত্যেকটা সবজি কেটে নিচ্ছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন পাকা কাঁচা দুইটা টমেটো আমি নিয়েছিলাম। আর এই যে মাশাআল্লাহ দেখেন কতগুলো সবজি হয়েছে। আমাদের দুই তিন জনের জন্য তো এই সবজিগুলোই অনেক বেশি। এখানে আমি বড় একটা কার্পু মাছের মাথা দিয়ে রান্না করতেছি, না সরি I think এটা রুই মাছের মাথা। তো ভাবলাম যে মাথাটাকে আজকে ভাজবো না, প্রত্যেকটা মশলা দিয়ে আর টমেটো দেওয়ার কারণে কারণে মশলার কালারটা অনেক বেশি সুন্দর হয়। আচ্ছা, প্রথমে আমি আলু আর বরবটি দিয়ে দিলাম। মশলার ভিতরে এগুলাকে ভালো মতো আমি কষিয়ে নিব। দেন পরবর্তীতে আমি বেগুন দিব, কারণ হচ্ছে বেগুন আর ঢেঁড়সটা পরবর্তীতে দিব, কারণ ওটা হচ্ছে নরম জিনিস, পরে দিলেও চলে। আর আলু বরবটি এগুলো তো একটু হচ্ছে শক্ত জিনিস, তাই প্রথমে দিয়ে দিলাম। দেন এই তো রান্নাবান্না কি দেখাবো। তবে একটা সত্যি কথা বলতে এই রান্নার যে একটা গন্ধ ছিল, একদম ফ্রেশ সবজির। বাজারে যত সস্তায় হোক না সবজি, এই সবজির কোনো তুলনা হয় না। এই সবজি তো আমার এখনও মুখে লেগে আছে। মানে প্রত্যেকটা জিনিস সহজে একদম মজে গেছিলো আর কি, মানে সিদ্ধ হয়ে গেছিলো। তারপর আমি অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছিলাম কষিয়ে। যাই হোক, আমার থেকে না এত খুশি লাগতেছিল। আর সত্যি কথা বলতে যত্ন করে রান্না করলে প্রত্যেকটা জিনিসই মজা। ধনিয়া পাতাটা কয়েকদিন ঘরে ছিল, ছাদেরই ধনিয়া পাতা, তো ওই জন্য একটু মানে কালারটা নষ্ট হয়ে গেছে ধনিয়া পাতার, সবাই ইগনোর করবেন। আচ্ছা, আর কি ভিডিও করব, তো এই তো ফাইনালি আমার তরকারির কালারটা কেমন হয়েছে বলেন তো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।